পিয়ার প্রশ্ন অথবা ধরেন জুলাই সনদের আইনি ভিত্তির যে কথাগুলি উঠেছে, ইতিমধ্যেই এনসিপির প্রধান নেতা নাহিদ সাহেবকে বলতে দেখলাম যে তিনি জামাতকে একটা প্রতারক রাজনৈতিক দল হিসাবে আখ্যায়িত করেছেন, গণমাধ্যমে হেডলাইন করা হয়েছে।
প্রতারক বলেছে
ভিতরের সংবাদে দেখলাম যে শুধু প্রতারক না, উনি বলছেন এটা একটা নাশকতা, একটা রাজনৈতিক নাশকতা।
এবং তাদের আন্দোলন ছিনতাই করে নিয়ে গেছে জামাত, সেটাও বলেছে
এবং তাদের তো এই পুরো বক্তব্যের দিকে তাকালেই কিন্তু বোঝা যায় যে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা এ পর্যন্ত স্বাক্ষর করার আগ মুহূর্ত পর্যন্ত যা যা করেছেন বলেছেন তা তাদের সম্পর্কে একটা স্ববিরোধিতার বার্তা বাইরে চলে এসেছে। কারণ সবচেয়ে ঘনিষ্ঠতম মিত্র ছিল এনসিপি গত এক বছরে। এনসিপি জন্ম নেওয়ার পর থেকেই তাদের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সবচেয়ে কাছাকাছি বক্তব্য বা দৃষ্টিভঙ্গি পর্যবেক্ষণ ছিল তাদেরই।
জামাত।
ভালো হতেই পারে, এবং বিএনপির সঙ্গে এই বিষয়ে পর্যবেক্ষণের ভিন্ন মত ছিল, করণীয় ব্যাপারে আমাদের ভিন্ন মত ছিল।